একটা পার্টির জন্য রেডি হচ্ছি, এটার জন্য আজকে যে প্রাইমারটা ইউজ করতেছি এটা হচ্ছে স্টেলার এই প্রাইমারটা। এই প্রাইমারটার একটা রিভিউ অলরেডি শেয়ার করছি, বাট এখন যেহেতু একটু প্রায় সময় ইউজ করি আমার কাছে মনে হয় যে আর একটু ডিটেলস তোমাদের সাথে শেয়ার করতে পারবো। এটা অয়েল ফ্রি, ফ্রেগ্রেন্স ফ্রি, কোনো অয়েল ফ্রেগ্রেন্স ফ্রেগ্রেন্স নাই। এই যে তিন চার রকমের কালার দেখতেছো, সবগুলা কালার একসাথে ফেসে যায়, মানে না এটা না একটা ন্যাচারাল একটা কালার কারেক্টর ক্রিয়েট করে। মানে তখন আমার কাছে মনে হয় ফাউন্ডেশনের পরিমাণ খুবই কম লাগে, কারণ ও নিজেই একটা সুন্দর বেস দিয়ে দেয়। তো এই যে ও নিজেই দেখো, এই যে দেখো একটা সুন্দর এই যেটা মানে স্কিন কালার, আর এটা হচ্ছে প্রাইমার দেওয়ার পর কালার। এখন এটার উপর ফাউন্ডেশনটা না মানে তেমন একটা লাগে না, মানে আমি এমনি তো একটু ফাউন্ডেশন কম ইউজ করতে পছন্দ করি, আর এটা দেওয়ার পর আমার কাছে মনে হয় যে ফাউন্ডেশনটা আমার কাছে অ্যাপ্লাই করাটা অনেক ইজি হয়ে যায়, যেহেতু অনেক অল্প লাগে। আর এত স্মুথ, উইন্টার টাইম ফেসটা একটু বেশি ড্রাই থাকে, রাইট? সো এই টাইমের জন্য I think এই প্রাইমারটা জাস্ট পারফেক্ট। একটা সুন্দর কালার কারেক্টর দেয় and at the same time খুব সুন্দর হাইড্রেশন গ্লোই একটা ফেস দেয়। প্রোডাক্ট লিঙ্কটা নিচে দেওয়া থাকবে। ফুল মেকআপ কোথাও না কোথাও দেখবা, বাট এই টি শার্ট পরা না, শাড়ি পরা দেখবা।